করেছেন। আল্লাহ যেমন আল্লাহ পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সুন্দর কণ্ঠ দিয়েছিলেন, আল্লাহ পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআন তেলাওয়াত করতেন, তিনি যখন তার কণ্ঠ চর্চা করতেন, এত সুন্দর কণ্ঠ ছিল, এই কণ্ঠ শোনার জন্য সমুদ্রের সমস্ত প্রাণীরা সেই পানির নিচের মাছগুলো এসে একেবারেই কান খাড়া করে থাকতো, চিল্লায় আল্লাহু আকবার। ঠিক হাবিবুর রহমান যুক্তিবাদীর এখন কেমন আছে আমি জানি না, বাট ওনার ইয়াং বয়সের, ধরেন আমাদের মতো বয়স যখন ছিল, এর কণ্ঠের পাওয়ার, এই কণ্ঠের দ্বারা যে হাজারো মানুষের চোখের পানি বের হয়েছে। বিশেষ করে আমি হুজুরের ওহুদের ময়দানে একটা ওয়াজ করেছে, আমি নিজেও কেঁদেছি। এমন হাজারো মুসলমান আল্লাহর নবীর এই ওহুদের যেই কষ্টের কাহিনী নিয়ে উনি ওয়াজ করেছিলেন, এমন হাজারো মানুষ এদের ওয়াজে চোখের পানি বের করেছে, বলি আলহামদুলিল্লাহ। তো আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে যিনি তাশরিফ আনবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা পীরজাদা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, ঢাকা। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া সিহহাতিহি, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ বক্তা হিসেবে যিনি তাশরিফ আনবেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, মন মাতানো আলোচক, শ্রুতি আকর্ষণকারী হযরত মাওলানা সাইফুল ইসলাম হেলালি সাহেব, খতিব মৌচাক জামে মসজিদ, ঢাকা। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি। আজকের মাহফিলের আরো যিনি তাশরিফ আনবেন, সারা বাংলা ভ্রমণকারী মুফাসসির কোরআন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাকে অত্যন্ত আদর করে, ছোট ভাইয়ের মতো স্নেহ দেয় স্নেহ দেয়, আপনাদের সকলেরই সুপরিচিত এই ঈদগাহেরই যিনি স্বনামধন্য সুদক্ষ বিচক্ষণ একজন ইমাম হযরত মাওলানা শাহ মোহাম্মদ বদিউজ্জামান বাহার, খতিব ফুলমতি কেন্দ্রীয় জামে মসজিদ, ডেমরা, ঢাকা। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সবাই বলে আমিন। আজকের মাহফিলে যিনি তাশরিফ আনবেন, সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা, হাজীপুরের জন্য গৌরব, বলি আলহামদুলিল্লাহ। হাজীপুরের জন্য একজন বিশাল সম্পদ, আলহামদুলিল্লাহ। কোন আমার অত্যন্ত ডিয়ারেস্ট এবং নিয়ারেস্ট, খুব প্রিয়, খুব অধিক প্রিয় এবং অধিক কাছের। একসাথেই পড়াশোনা শেষ করেছিলাম, পড়াশোনা শুরু করেছিলাম, কিন্তু বিভিন্ন প্রয়োজনে দুইজন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছি, বাট স্টার্টিংটা একসাথেই ছিল। এজন্য সম্পর্কটা এখনো ওই যে একসাথে শুরু হয়েছিল, সম্পর্কটা অত্যন্ত ডিপ, অত্যন্ত গভীর, বলি আলহামদুলিল্লাহ। সুমধুর কণ্ঠস্বর তরুণ বক্তা, হাজীপুরের গৌরব, শুধু হাজীপুর নয়, মতলব উত্তরের আমি বলবো গৌরব, বিশিষ্ট আলেমদ্বীন ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা ইহসানুল হক এনামুল, খতিব শাহ সিরাজ কেন্দ্রীয় জামে মসজিদ, বন্দর নারায়ণগঞ্জ। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি ওয়া সিহহাতিহি। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে, ইলমে, রিজিকে সুস্বাস্থ্য দান করুক, সবাই বলে আমিন। আজকের মাহফিলে আরো আলোচনা করবেন হযরত মাওলানা কাজী ইলিয়াসুর রহমান ফরাজি, ঢাকা। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি। মাগরিবের পর থেকে এশা পর্যন্ত আলোচনা করেছেন অত্যন্ত আপনাদের সুপরিচিত মধ্য হাজীপুর জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আমাদের স্নেহের ছোট ভাই হযরত মাওলানা নাহিদ হোসাইন আল ওয়াইসি সাহেব। মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ ওয়াসিম আকরাম তুষার, বিশিষ্ট সমাজসেবক, জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম ব্যাপারী, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব হাজী আবুল হোসেন ব্যাপারী সমাজসেবক, জনাব শিপন গাজী বিশিষ্ট ব্যবসায়ী। মাহফিল পরিচালনায় আছেন আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন ওস্তাদুল্লাহ বড় ভাই বিয়াই মাওলানা মোহাম্মদ তাফাজ্জল হোসেন, ধর্মীয় শিক্ষক, হাজী মঈনুদ্দিন উচ্চ বিদ্যালয়। বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি, সবাই বলে আমিন। আরো আছেন আমার বন্ধুবর হাফেজ মোহাম্মদ সালিম হোসেন, শিক্ষক, হাজীপুর নুরানি কাদেরিয়া হাফেজিয়া মাদ্রাসা। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করে, সবাই বলে আমিন। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের আরো একজন শ্রদ্ধাভাজন মাওলানা মোহাম্মদ লুৎফুর রহমান বাসানি সহ মঞ্চে উপবিষ্ট আরো হযরত ওলামায়ে কেরাম, দিনদার, ইমানদার, মুত্তাকিন আমার সামনে উপবিষ্ট আছেন, আমার সামনে উপস্থিত আছেন আমার বাবার বয়সী, বন্ধুর বয়সী, ছোট ভাইয়ের বয়সী, পর্দার অন্তরাল থেকে শুনতেছেন আমার সরলা বলা মা বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?